সংসার চালাতে গেলে প্রতিটা টাকার আলাদা দাম আছে, তাই মুদিখানার দোকানে বাজার করতে গেলে আমি চেষ্টা করি একটু বুদ্ধি করে কেনাকাটা করার। কি করে মুদিখানার বাজারে বাজার করলে টাকা সেভ করতে পারবে, আজকের ভিডিওতে কয়েকটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সকালটা শুরু হলো ছোট ছোট কাজ দিয়ে। বিছানা চাদরটা কেচে দিয়েছিলাম, সেটা এখন পেতে দিলাম। আর বালিশগুলো সব ঠিকঠাক করে বইগুলো গুছিয়ে নিলাম, কারণ বইগুলো সব উলট পালট হয়ে থাকে, তাই বইগুলোকে প্রতিদিন এরকম করে গুছিয়ে রাখতে হয়। একদিনও ঠিকঠাক থাকে না, ওই কিছুক্ষণ পরে আবারও পড়তে বসবে, আবারও এরকম এলোমেলো করে দেবে। তবে এই বইগুলো গুছিয়ে রাখতেই মনে হলো গৃহের এক একটা জিনিস গুছিয়ে রাখার মধ্যেই যেন মনের শান্তি লুকিয়ে আছে। বাড়িঘর যখন গুছানো পরিপাটি পরিষ্কার থাকে তখন মনটাও খুব ভালো থাকে, আর বাড়িঘর যখন অগোছালো থাকে তখন মনটাও ভালো থাকে না। তাই সবসময় চেষ্টা করি বাড়িঘর এরকম গুছিয়ে রাখার। হাতে যখন কম সময় থাকে তখন তো আর বাজারে যাওয়া হয় না, তাই চেষ্টা করি মোবাইলেই হাতের মুঠোতেই অনলাইন গ্রসারি শপিং করি। তবে শুধু কেনাকাটা নয়, একটু বুদ্ধি করে টাকা বাঁচানোও শিখে নিয়েছি। অফার, ডিসকাউন্ট আর সেভিংসের ছোট্ট কৌশলে সংসারের অনেকখানি হালকা হয়। তবে শুধুমাত্র যে অনলাইনে গ্রসারি শপিং করি সেরকমটা নয়, দুই জায়গাতেই করে থাকি। কখনো কখনো দেখি অনলাইনে মুদিখানার জিনিসগুলোর দাম কম থাকে, আবার কখনো কখনো কোনো জিনিস অফলাইনেও দেখি এমনি দোকানগুলোতে কম পাই। তো দুই জায়গাতেই কেনার চেষ্টা করে থাকি যাতে অনেকটা টাকা দিনের শেষে সেভিংস করতে পারি। মুদিখানার বাজারের ক্ষেত্রে আমি কি করি, প্রথমে একটা লিস্ট বানাই, যা প্রয়োজন শুধু সেটাই লিখি, এতে অপ্রয়োজনীয় খরচ অনেকটাই কমে যায়। তারপর দোকানে গেলে দেখি কোনো জিনিসটা বড় প্যাকেটে কিনলে সাশ্রয়ী হয়, অনলাইনেও সেরকমই সেম করি। আর কোনটা ছোটো প্যাকেটেই ভালো, যেমন চাল, ডাল, চিনি এগুলো বড় পরিমাণে নিলে দাম একটু কম পড়ে। আর টাটকা সবজি বা ফল প্রতিদিন অল্প করে নিলেই ভালো থাকে। তাই অনেকটা বুদ্ধি আর পরিশ্রম করে চলতে হয় সংসারের টাকা বাঁচানোর জন্য, সময় বাঁচানোর জন্য। একটা গৃহিণী পারে সংসারের টাকা এবং সময় দুটোকেই সেভিংস করতে। প্রথমে যে কয়েকটি জিনিস দেখালাম সেগুলো অনলাইনে কিনেছি, কারণ অনলাইনে জিনিসের দাম কম ছিল। আর পরে যে জিনিসগুলো দেখালাম সেগুলো এমনি দোকান থেকে কিনেছি, ওখানে কয়েকটা জিনিস গুঁড়ো মশলাগুলো একটুখানি দাম কম পেয়েছি। তো এরকম মিলিয়ে মিশিয়ে বাজার করে থাকি যাতে কয়েক টাকা দিনের শেষে সেভ করতে পারি।
আরেকটা জিনিস খেয়াল করি, অফার বা ডিসকাউন্টে যদি নিত্য প্রয়োজনীয় কিছু পাই তখন সেটা কিনে রাখি, তবে শুধু সেভিংসের জন্য, এমন কিছু কিনি না যা দরকারি নেই। যেগুলো খুবই প্রয়োজনীয় সেগুলোই কিনে থাকি। এমনি এমনি টাকা আর খরচ করতে ভালো লাগে না, কারণ ওই টাকা দিয়ে আবারও মাসের শেষে অনেক জিনিস কেনা যায় যেগুলো প্রয়োজনীয় থাকে। তার জন্য চেষ্টা করি যখন অফার বা ডিসকাউন্ট পাই তখন প্রয়োজনীয় জিনিসগুলোই কিনে রাখি, যাতে পরের মাসে আর সেগুলো কিনতে হয় না। তাই ছোটো ছোটো টিপস, এই ছোটো ছোটো উপায়গুলো আমরা যদি অবলম্বন করি তাহলে দিনের শেষে আমরা অনেক টাকাই সেভ করতে পারবো, আর পরের মাসে আবার সেই টাকা দিয়ে আরও কিছু জিনিস কেনা যায়। তাই একটু একটু চেষ্টা আমাদের পরিশ্রমের ফল সংসারের জন্য অনেকটাই সাহায্য করে। সবচেয়ে বড় কথা, যখন বুদ্ধি করে টাকা বাঁচাই তখন মনে হয় সংসারের দায়িত্বটা একটু হালকা হলো। এই ছোট ছোট সঞ্চয়ের মধ্যেই তো লুকিয়ে আছে আমাদের পরিবারের আগামী দিনের নিরাপত্তা আর নিশ্চিন্ত হাসি। তারপর মুদিখানার জিনিসগুলো সব গুছিয়ে রাখলাম, যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলো রিফিল করে নিচ্ছি, যেমন ছোলা, মটর, সুজি, ধনে, সব রকম ডাল, এগুলো শেষ হয়ে গেছিলো, তাই এগুলো রিফিল করে নিচ্ছি। গোটা ধনে এগুলো সব শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম এগুলো কাজের শেষে শেষে তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। আর এইগুলো রিফিল করাটা একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, এগুলো যখন রিফিল করে নিই তো মনে হয় দিন শেষে অনেকটাই কাজ হালকা করে নিলাম। তখন সবগুলো জিনিস রিফিল করে ঘরটাকে সাজালাম, একটা ভরসার মতো লাগে যখন জানি সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো সব মজুত আছে, আর কোনো টেনশন থাকে না, এক মাস আরামে একেবারে থাকা যায়। এই কাজটা একদিনেই করে নিলাম যাতে আর বারবার রিফিল না করে নিতে হয়, তাই চেষ্টা করি সব সময় একই সাথে সব জিনিসগুলো রিফিল করে নেওয়ার। আশা করছি আমার আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের কাজে লাগবে। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত ক্লিক করে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না, যাতে আমার ভিডিওগুলো সবার আগে দেখে নিতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকম করে আমার পাশে থেকো। দিনের শেষে মনে হলো এত সব কাজের মাঝে পরিবারের জন্য একটু মিষ্টি মুহূর্ত তৈরি করা উচিত, তাই আজ বানালাম আমাদের সবার প্রিয় দই ফুচকা। ছোট্ট এই স্বাদেই লুকিয়ে থাকে অনেক বড় সুখ, গুছিয়ে রাখা সংসার, সঞ্চয়ের চেষ্টা আর একসাথে ভাগাভাগি করে খাওয়ার আনন্দই তো আসল জীবনের রং। যতই বাইরে থেকে কিনে খাই না কেন, পরিবারের সাথে যখন একসাথে বসে বাড়িতেই বানিয়ে খাই তখন সেই মজাটাই আলাদা থাকে। আর দই ফুচকা আমার এতটাই পছন্দের যে বাইরে যখন যাই বা মেলায় কোথাও যাই, প্রথমে আমি আগে দই ফুচকা খাই। জল ফুচকার থেকে দই ফুচকাটাই আমার বেশি ভালো লাগে। তাই ভাবলাম কিনে কেন খাবো, পরিবারের সাথে একসাথে মিলে সবাই মিলে বাড়িতেই বসে খাই।
বানিয়ে নিই। তো ফুচকা বাড়িতে কিনে আনা ছিল, একটুখানি তেলে ভেজে নিয়েছি, আর সব কিছু তো বাড়িতেই ছিল, ভুজিয়া, টক দই, চাট মশলা, সস, এগুলো বানানো বাড়িতেই ছিল, তাই ভাবলাম যে বাড়িতেই বানিয়ে নিই। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো, যাতে একদিন সবাই সফল হতে পারে। অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে, তাহলে একদিন সবাই সফল হবে। আর পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি, এটা তো আমরা সবাই জানি, তাই চেষ্টা করতে হবে সবাই মিলে সবার পাশে থাকা। তো চলো আজকের ভিডিওটা ফুচকা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।